আসসালামু আলাইকুম। বিনা টাকায় আজকাল কিন্তু কিছুই পাওয়া যায় না, কিন্তু আমি আপনাদেরকে একটা ঠিকানা বলবো, এই ঠিকানায় কিন্তু আপনারা বিনা টাকায় কিন্তু ঘাস পাবেন। রাজাবাড়ি হাট দুগ্ধ উন্নয়ন খামার। এই খামারটা করা হয়েছে মূলত গবাদি পশুর উন্নয়নের জন্য, স্পেশালি শাহিওয়াল জাতের গরুর লালন পালনের জন্য। এখান থেকে কিন্তু শাহিওয়াল জাতের গরু বিভিন্ন জায়গায় কিন্তু সাপ্লাই দেওয়া হয়। তো আপনারা যদি চান, ধরেন কারো বাসায় 5টা বা 10টা গরু আছে বা আপনার জমিতে ঘাস লাগাতে চান কিন্তু ঘাসের কাটিং কোথা থেকে নেবেন সেটা পাচ্ছেন না, তাহলে কিন্তু আপনারা যদি এই খামারে আসেন, এখান থেকে কিন্তু সরকারিভাবে আপনাদেরকে বিনামূল্যে ঘাসের কাটিং দেওয়া হবে। সেটা যদি আপনারা 5 কাঠা জমি হয় তার জন্য দিবে, 10 কাঠা জমির জন্য দিবে, ইভেন যদি আপনাদের 20 কাঠা বা 5 বিঘাও জমি হয় সম্পূর্ণটা দিয়ে দিবে। এখন কথা হলো ঘাসের কাটিং মূলত কোনটা। এই যে এটা একটা ঘাস, ঘাসের মূলত এখান থেকে প্রায় কয়েক ইঞ্চি কেটে তো আপনাদেরকে দিয়ে দিবে, যেটা আপনারা জমিতে লাগালে সেখান থেকে কিন্তু নতুন ঘাস পাবেন। এখন কথা হলো এখানে কোন কোন জাতের ঘাস পাওয়া যায়। মূলত এখানে নেপিয়ার ঘাস পাওয়া যায়, জার্মান ঘাস পাওয়া যায়, পাংসুং ঘাস পাওয়া যায়, এই ঘাসগুলাই মূলত পাওয়া যায়। হ্যাঁ, তো মেইনলি পাওয়া যায় এখানে নেপিয়ার ঘাস। তো আপনারা যদি নতুন খামারি হন বা নতুন খামার করেন, ঘাস লাগাবেন কোথা থেকে এটা বুঝতে পারতেছেন না, আপনারা ডিরেক্ট রাজাবাড়ি হাট রাজশাহীতে এখানে চলে আসেন, আপনারা এখান থেকে বিনামূল্যে নিয়ে যান। আল্লাহ হাফেজ।